যশোরের কেশবপুরে কেশবপুর উপজেলা পরিষদ চত্বরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আর্থিক সহযোগিতায় দুস্থ ও হতদরিদ্রের মাঝে ভ্যান ও গরিব অসহায় মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে বাইসাইকেল বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে গরিব অসহায় মানুষ এবং মেধাবী ছাত্রছাত্রী এবং গরিব অসহায় ছাত্রছাত্রীরা বাইসাইকেল পেয়ে খুবই খুশি হন। উক্ত সাইকেল বিতরণী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কেশবপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে আমাদের কেশবপুরের সংসদ জনাব খন্দকার আব্দুল আজিজ মহোদয়ের যে উদ্যোগে যে বাইসাইকেল বিতরণ, আসলে এটা একটা ভালো কাজ যে আমাদের অনেক ছাত্রছাত্রী আছে, স্কুল বা কলেজ অনেক দূরে, অনেক কষ্ট।
উক্ত অনুষ্ঠানটিতে সভাপতির দায়িত্ব পালন করেন জনাব মোহাম্মদ তুহিন হোসেন, উপজেলা নির্বাহী অফিসার, কেশবপুর, যশোর।
সরকার আমরা চেয়েছিলাম যে ইউনিয়নে কিছু ছোট ছোট কিছু কাজ করার জন্য। যদি স্যার এই কাজ থেকে যদি উনি পার্ক করতে পারতেন বা ছোট খেলার মাঠ করতে পারতেন বা অন্য কোনো কাজে লাগাতে পারতেন, কিন্তু আমাদের তুলনায় এখন আমাকে বললেন যে আমি
এবং উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম, মাননীয় সংসদ সদস্য, 90 যশোর 6, কেশবপুর।
এবং আমাদের জাতির জনক, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, তার জন্য দোয়া করবে। তিনি না হলে এই বাংলাদেশ হতো না। তিনি ছিলেন বিধায় আমরা বাংলাদেশ পেয়েছি। আমি স্মরণ করি জাতির পিতার পরিবারের প্রতিটি শহীদদেরকে, আমি স্মরণ করি ৭১-এর মহান মুক্তিযুদ্ধের প্রতিটি শহীদদেরকে এবং স্মরণ করি জাতীয় চার নেতাকেও, এবং স্মরণ করছি আমার কেশবপুরের প্রিয় নেতা সাদেক সাহেবকে এবং স্মরণ করছি আমার প্রিয় আন্টি ইসমাত আরা সাদেককে, যিনি আমাদের মাঝে নাই। আমরা তাদের জন্য দোয়া করবো। আমরাও একসময় চলে যাব, আমাদেরকেও মানুষ মনে রাখবে যদি আমরা মানুষের কল্যাণে কাজ করতে পারি।
অনুষ্ঠানটিতে ছাত্রছাত্রীর গার্জেন সহ মা বাবা এবং কেশবপুরের অধিকাংশ মানুষই উপস্থিত ছিলেন। সেখানে একটা আনন্দময় পরিবেশ হয়ে উঠেছিল। ছাত্রছাত্রীরা সাইকেল পেয়ে খুবই খুশি হন এবং সেই সঙ্গে গার্জেনেরাও খুশি হন।
সবাইকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। আমার নাম মনমুন। আমি বিদ্যানকাঠি রাসবিহারী মাধ্যমিক বিদ্যালয়ের একজন ছাত্রী। আমার সাইকেল পেয়ে খুব ভালো লাগছে। শুধু আমারই নয়, এবং অন্যদেরও খুব আনন্দিত। আমার মা বাবা ও শিক্ষক মণ্ডলী সবাইকে জানাই আমার খুব আনন্দ লাগছে।
আনন্দিত এবং আমার স্কুলের শিক্ষক, আমার অভিভাবক সবাই খুবই আনন্দিত। এই সাইকেল দেওয়ার জন্য এমপি মহোদয়কে আমাদের সকলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
Mohammad Mehedi Hasan Ujjwal, Bangladesh digital TV, Keshabpur, Jessore.